আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, Rafiqul Education বিডির আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমি MPO শিক্ষক কর্মচারীদের জুনের বেতন নিয়ে আরেকটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে আপনাদেরকে আপডেট পেলে অবশ্যই জানাবো। তো আজকে সে আপডেট ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেল Rafiqul Education বিডিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। তো এখানে এই সংবাদটি প্রকাশিত হয়েছিল দৈনিক শিক্ষা ডট কমে পয়লা জুলাইতে। তো যে হেডিংটি ছিল দৈনিক শিক্ষাতে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে চলে গেছে অলরেডি। শীঘ্রই আপনারা হয়তোবা এরই মধ্যে বেতন পেয়ে যেতে পারেন কয়েকদিনের মধ্যেই, যেহেতু মন্ত্রণালয়ে চলে গেছে। আর যে খবরটি ছিল সেটা ছিল পৌনে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জুন মাসের প্রথম ধাপের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ ধাপের মোট তিন লাখ উনাশি হাজার দুইশত একচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লাখ একানব্বই হাজার আটশত পাঁচ জন ও কলেজের রয়েছেন সাতাশি হাজার চারশত ছত্রিশ জন শিক্ষক কর্মচারী। গত মঙ্গলবার মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। জুন মাসের বেতন দেরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। জুন মাসের বেতন দেরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। জানা গেছে, মে মাসের বেতন ও বৈশাখী ভাতার টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা। পরে ঈদ উল আজহার আগে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতাও পান তারা। গত মে মাসে আরও কয়েক ধাপের বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয়। এর মধ্যে এপ্রিলের প্রথম ধাপের মোট তিন লাখ সাতাশি হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার পাঁচশো আঠারো জন ও কলেজের সাতাশি হাজার তিনশো উনানব্বই জন শিক্ষক কর্মচারী পেয়েছেন। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, এই ছিল আমার কাছে জুন মাসের বেতন নিয়ে আপডেট যে খবরটা সেটা। তো আশা করি শীঘ্রই আমরা জুন মাসের বেতন পেয়ে যাব। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।